সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, এটা সঞ্চয়পত্রের একটি অঙ্ক এবং অঙ্কটা একটু খুবই সহজ, তবে একটু বোঝার ব্যতিক্রম আছে অন্যান্য অঙ্কগুলো থেকে। একটু বোঝার পরিধি বা ডেপথ একটু ডেপথ নলেজটা একটু বাড়াতে হবে। সো আমরা আজকে এই অঙ্কটা সমাধান করব। তো আমরা অঙ্ক সমাধান করতে গেলে ফাইন্যান্সের অর্থের সমমূল্যে এই অঙ্কটা যদি সমাধান করতে চাই, তাহলে আমরা জানি ফাইন্যান্সের প্রত্যেকটা সৃজনশীলের আনসার দিতে গেলে আগে আমরা প্রশ্ন পড়ব, ম্যাথমেটিক্যাল। ওকে, সো আমাদের প্রথম প্রশ্নটা একটু দেখি আপনাদেরকে। দেখেন, প্রথম প্রশ্নটা আছে, উদ্দীপকে উল্লেখিত সঞ্চয়পত্র হতে প্রাপ্ত মুনাফার বর্তমান মূল্য কত? দেখেন, প্রাপ্ত মুনাফার বর্তমান মূল্য কত, তাহলে প্রেজেন্ট ভ্যালু জানতে চেয়েছে ঘ নাম্বার প্রশ্নে, প্রেজেন্ট ভ্যালু। এখন কিসের প্রেজেন্ট ভ্যালু? প্রাপ্ত মুনাফার। তাহলে প্রাপ্ত মুনাফার প্রেজেন্ট ভ্যালু এটা জানতে চেয়েছে, ঠিক আছে। আমরা প্রশ্ন নির্ধারণ করেছি। এরপর বলছে মিসেস সুষমার কোন বিকল্পটি গ্রহণ করা উচিত। তাহলে কোন বিকল্পটি যখন বলেছেন তার মানে আমরা বুঝতে পেরেছি তার একটি নয় একাধিক বিকল্প রয়েছে। ওকে, সো যেহেতু তুলনা বুঝিয়েছে, আমি তুলনা করার জন্য আলাদা জায়গা রাখলাম, স্পেস রাখলাম। ওকে, সো আমরা এখন উদ্দীপকটা পড়ব। দেখেন, মিসেস সুষমা আক্তার তার পিতার নিকট থেকে পঞ্চাশ লক্ষ টাকা উপহার স্বরূপ পেলেন। তার মানে তিনি তার বাবার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পেলেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তার উপহার স্বরূপ, ঠিক আছে। এখন এরপর কি বলছে দেখেন, উক্ত টাকা বিনিয়োগের জন্য তার নিকট দুটি বিকল্প রয়েছে। তাহলে তিনি কত টাকা ইনভেস্টমেন্ট করতে রাজি? পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে আমরা ইনভেস্টমেন্ট ধরতে পারি ফিফটি লাখস। এখানেও আমরা ইনভেস্টমেন্টকে ধরে নিলাম fifty lakhs, fifty lakhs. And then এরপর বলছে প্রথমটি পারিবারিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করা। এখন সঞ্চয়পত্র বিষয়টা আসলে কি? এটা হচ্ছে এরকম, ধরেন এটা একটা পাতা, এই পাতার দাম হচ্ছে ধরে নিলাম পঞ্চাশ লক্ষ টাকা, বা প্রত্যেকটার দাম হচ্ছে এক লক্ষ টাকা। তার মানে তিনি পঞ্চাশ লক্ষ টাকা সবগুলো পারিবারিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে যাচ্ছে। তার মানে এইরকম একটা পাতার দাম হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে আপনি একটা পেজ এক লক্ষ টাকা দিয়ে নেবেন, বিনিময়ে একটা নির্দিষ্ট হারে সুদ পাবেন, ঠিক আছে, একটা প্রফিট আসবে। কিন্তু প্রত্যেকটা পাতার দাম হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে আপনি পঞ্চাশটা পাতা কিনলেন, ওকে, তাদের সঞ্চয়পত্রে বিনিয়োগ করা।
যেখান থেকে তিনি মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা করে মুনাফা পাবেন। তার মানে প্রতি মাসে পঞ্চাশ লক্ষ টাকা যে পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করেছেন ওখান থেকে তিনি প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে কি পাবেন? মুনাফা পাবেন। তাহলে জানুয়ারিতে পাবে, ফেব্রুয়ারিতে পাবে, মার্চে পাবে, এভাবে সে কত বছর ধরে পাবেন? পাঁচ বছর ধরে পাবেন। ঠিক আছে, তাহলে এটা যেহেতু প্রতি মাসেই পাচ্ছে, আমরা বলতে পারি এটা হচ্ছে অ্যানুইটি। সো আমাদের প্রাপ্ত মুনাফার প্রেজেন্ট ভ্যালু যেহেতু বলছে প্রাপ্ত মুনাফা মানে পঁয়ত্রিশ হাজার টাকা করে মুনাফা হচ্ছে, তাহলে এটা গ নাম্বারের সাথে রিলেটেড আমরা ওখানে ইনফরমেশনগুলো লিখবো। তাহলে এ ইকুয়াল টু হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড। এখন কখন পাবে? মাসের শুরুতে শেষে কিছু বলা আছে না, তাহলে আমরা অর্ডিনারিটা ধরে নিব, সাধারণটা ধরে নিব। ঠিক আছে, ধরে নিলাম। এখন দেখেন প্রতি মাসে যদি সে পঁয়ত্রিশ হাজার টাকা করে পায়, এই পঁয়ত্রিশ হাজার টাকা ধরুন সে একটা ব্যাংকে জমা রাখতেছে, তাহলে প্রতি মাসে যদি ব্যাংকে পঁয়ত্রিশ হাজার করে জমা রাখে, তাহলে একটু চিন্তা করেন তো ব্যাংক কি ওকে বছরে একবার সুদ দিবে, নাকি সে ব্যাংকে প্রত্যেকবার রাখার সাথে সাথে সে ব্যাংক থেকে সুদ পাবে, প্রতি মাসেই পাবে? তাহলে এখানে আমরা পাচ্ছি এম ইকুয়াল টু টুয়েলভ, চক্রবৃদ্ধি বারো। দেন এরপর বলতেছি কি দেখেন পাঁচ বছর মেয়াদ ফুর্তিতে বলা হচ্ছে এই যে সঞ্চয়পত্রটা কিনলেন পঞ্চাশ লক্ষ টাকার, বল যে এই সঞ্চয়পত্র একদিন মেয়াদ ফুর্তি হবে। কোন দিন মেয়াদ ফুর্তি হবে? যেদিন সে পাঁচ বছর ম্যাচিউর হবে। ওকে, বলা হচ্ছে এই মেয়াদ ফুর্তিতে মিসেস সুষমাকে দেখেন এই পঞ্চাশ লক্ষ টাকার কেনার জন্য প্রতি মাসে কিন্তু পঁয়ত্রিশ করে দিয়ে ফেলছে, পঁয়ত্রিশ হাজার করে প্রফিট দিয়ে ফেলছে। বলা হচ্ছে যেদিন পাঁচ বছর মেয়াদ ফুর্তি, দেখেন পাঁচ বছর মেয়াদ ফুর্তিতে পঞ্চাশ লক্ষ টাকা সম্পূর্ণ ফেরত পাবেন। তার মানে পাঁচ বছর যেদিন হবে, যার কাছ থেকে আমি সঞ্চয়পত্র ক্রয় করেছি অর্থাৎ ডাক বিভাগ থেকে, তারা কি করবেন, পত্রটা নিয়ে নিবে, আমার পঞ্চাশ লক্ষ টাকা আমাকে ব্যাক করে দিবে। তাহলে এই যে পঞ্চাশ লক্ষ টাকা আমি ব্যাক পাচ্ছি, মূলত এটা কয় বছর পর? After five years. তাহলে আমরা লিখতে পারি পাঁচ বছর পর পাচ্ছি। ওকে, তাহলে পাঁচ বছর পরে যখন পাচ্ছি তাহলে এটা ফিউচার ভ্যালু আমার জন্য। ওকে, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে ফাইভ। ঠিক আছে, এখন এখানে প্রাপ্ত মুনাফার প্রেজেন্ট ভ্যালু যখন বলছে তখন তাহলে এই ইনফরমেশনটা পাঁচ বছর মেয়াদ ফুর্তিতে কত টাকা পাচ্ছি এটা আমার দরকার নেই, তবুও আমি এইখানে একটু লিখে রাখি। ধরেন আমার প্রথম বিকল্প এটা, ঠিক আছে, তাহলে লিখে রাখি আমি পাঁচ বছর শেষে পাচ্ছি ফিউচার ভ্যালু কত লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা। যেহেতু পাঁচ বছর পরে পাচ্ছি এটা আমার জন্য ফিউচার ভ্যালু। কয় বছর পর? পাঁচ বছর পর, N equal to five. Okay, লিখে রাখলাম, কারণ এখানে ইনফরমেশনের যেহেতু দরকার নেই আমি ওখানে লিখি নাই। ঘতে তো আমার তুলনা করার জন্য দরকার, সেজন্য আমি ঘতে এটা লিখে রাখলাম। ইনভেস্টমেন্ট আমি মুছে দিই, এটা আমাদের অত বেশি দরকার হচ্ছে না, সো মুছে দিলাম।
এখন দেখেন এরপর কি বলে দেখেন, এরপর আমাকে বলা হচ্ছে দ্বিতীয় বিকল্পটি হলো, এই দ্বিতীয় বিকল্প সম্পর্কে কি বলা হয়েছে, বলা যায় সোনালী ব্যাংকে পাঁচ বছর মেয়াদি স্থায়ী আমানতে বিনিয়োগ করা। স্থায়ী আমানত মানে কি? স্থায়ী আমানত মানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ যখন নির্দিষ্ট সময়ের জন্য আপনি ব্যাংকে জমা রাখবেন তখন এটাকে বলা হয় এফডিআর বা স্থায়ী আমানত, ফিক্সড ডিপোজিট। ওকে, এখন দ্বিতীয় বিকল্প, এখন দ্বিতীয় বিকল্প, প্রথম বিকল্পের মুনাফার কাজটা এখানে চলে গেছে, তাহলে দ্বিতীয় বিকল্প এখানে হবে নিশ্চয়ই। ওকে, এখন দ্বিতীয় বিকল্পে কি বলতেছে দেখেন, বলা যায় সোনালী ব্যাংকে পাঁচ বছর মেয়াদি, তাহলে এন ইকুয়াল টু ফাইভ, আমি প্রথম যে ইনফরমেশন পেয়েছি ওটা লিখি ফাইভ। বল যে পাঁচ বছর মেয়াদি স্থায়ী আমানতে বিনিয়োগ করা, যেখান থেকে পাঁচ বছর পর একত্র সত্তর লক্ষ টাকা পাবেন, তাহলে বিনিয়োগ করতেছে কত? পঞ্চাশ লক্ষ। তাহলে পঞ্চাশ লক্ষ টাকা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে, সবগুলোর জন্য প্রেজেন্ট ভ্যালু কত? পঞ্চাশ লক্ষ টাকা। এবং পাঁচ বছর পরে ফেরত পাবেন বলতেছে কত? সত্তর লক্ষ টাকা। ওকে, সত্তর লক্ষ টাকা ফেরত পাবেন, এটা তো আমরা সবাই বুঝেছি, ঠিক আছে। এরপর বলছে তার সুযোগ ব্যয় নাইন পার্সেন্ট, অর্থাৎ আয়ের মান হচ্ছে এখানেও নাইন পার্সেন্ট, এটার জন্য নাইন পার্সেন্ট, এটার জন্য নাইন পার্সেন্ট। ওকে, আমাদের উদ্দীপক পড়া শেষ। দেন এরপরে হচ্ছে আনসার করা, তাহলে আমরা আনসারগুলো একটু দেখি। আমরা আনসারগুলো একটু করি। প্রথম হচ্ছে আমরা গ নাম্বারে আনসার করব। এখানে বলছে প্রাপ্ত মুনাফার প্রেজেন্ট ভ্যালু, বর্তমান মূল্য বের করতে। এখন একটু খেয়াল করে দেখবেন প্রাপ্ত মুনাফা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, তাহলে পঁয়ত্রিশ হাজার তো এনইউটি। এখন এনইউটির প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে, তাহলে প্রেজেন্ট ভ্যালু এনইউটি। এখন এনইউটিটা কেমন? অর্ডিনারি। ওকে, দেন আমরা প্রেজেন্ট ভ্যালু এনইউটি সূত্র বসাই, present value annuity equal to ordinary A into one minus one one plus I to the power by n divided by I, এটুকু হচ্ছে আমাদের সূত্র। এখন দেখেন এটা হচ্ছে অর্ডিনারি অ্যানুইটি, যদি অগ্রিম বৃত্তি হতো তাহলে ওয়ান প্লাস আইকে গুণ করতাম সূত্রের শেষে, যেহেতু অগ্রিম বৃত্তি না তাহলে যোগ করার গুণ করার প্রয়োজন নেই। দেন এরপর দেখেন একটা নতুন ইনফরমেশন দেওয়া আছে, এটা হচ্ছে এম ইকুয়াল টু টুয়েলভ। আমরা জানি যদি এম এর মান দেওয়া থাকে তাহলে এম দ্বারা আইকে আমরা কি দিব? ভাগ দিব, আর এনকে গুণ করব, ঠিক আছে। আর কোনো ইনফরমেশন এক্সট্রা দেওয়া নেই, তাহলে একটু আমরা কাজ করতে পারি। তাহলে এর মান হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড, এই যে thirty five thousand, and then into one minus one one plus I, I এর মান কত দিয়ে আছে? Point zero nine divided by twelve, M দ্বারা ভাগ, আর এন এর মান হচ্ছে five into twelve divide point zero nine divided by twelve. এটা হচ্ছে আমাদের সূত্র। ওকে, এখন আমরা এটা ক্যালকুলেশন করি, তার মানে পঁয়ত্রিশ হাজার এটা ক্যালকুলেট করে আমরা বসাবো। ওকে, তাহলে কি দিয়ে আছে, one minus one divided by bracket one plus point zero nine divide twelve, first bracket শেষ, টু the power by পাঁচ বারো ষাট ইকুয়াল ডিভাইডেড বাই, ফার্স্ট ব্র্যাকেট নিতে হবে অবশ্যই যেহেতু একাধিক আছে, point zero nine divide twelve, okay equal, তাহলে forty eight point one seven three, forty eight point one seven three into এটা যেটা মান আসছে ওটার সাথে আমরা পঁয়ত্রিশ হাজার গুণ করে দিই, তাহলে তার মুনাফা যা পেয়েছে পঁয়ত্রিশ হাজার করে, এটার পাঁচ বছর পরে এটার প্রেজেন্ট ভ্যালু আসছে ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি। তাহলে দেখেন এই যে ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা যেটা বের হয়েছে, মূলত এটা হচ্ছে যে প্রাপ্ত মুনাফাটা পেয়েছেন প্রতি মাসে পঁয়ত্রিশ, এটার প্রেজেন্ট ভ্যালু ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা। ওকে, তাহলে আমাদের এই প্রশ্নের আনসার শেষ। দেন আমাকে বলছে, আমাদেরকে যে প্রশ্নটার মধ্যে কি বলেছেন দেখেন একটু করে, এখানে আমাদেরকে বলা হচ্ছে মিসেস সুষমার কোন বিকল্পটি গ্রহণ করা উচিত। আচ্ছা, মিসেস সুষমা তো বিনিয়োগ করতেছেন, তাহলে সে বেটার প্রফিট পেতে চান পেতে চান তাহলে তার জন্য দুইটা বিকল্প দেওয়া ছিল এখানে, কোন বিকল্পটা তার জন্য লাভজনক হবে বেশি, তাহলে এটা বের করতে বলেছেন। এখন এটা যদি বের করতে যায় তাহলে আমাদেরকে অবশ্যই তুলনা করতে হবে। ওকে, এখন দেখেন আমি একটু করে বলি কার সাথে কার তুলনা করব। একটা হচ্ছে প্রথম বিকল্প, আমি এটা মুছে দিচ্ছি যেহেতু এটা আমাদের করা শেষ, তাহলে এটা মুছে দিচ্ছি। ওকে, ও এখান থেকে তুলে নেবেন আপনারা। সো আমি এটা মুছে দিচ্ছি যেহেতু করার সুবিধার্থে মুছে দিলাম। অ্যান্ড then আমাদের এরপরে দেখেন আমরা এখান থেকে গ নাম্বার প্রশ্ন থেকে, এই যে প্রথম প্রস্তাব যেটা ছিল ওখান থেকে আমরা দুইটা জিনিস পেয়ে গেছি। একটা হচ্ছে প্রাপ্ত মুনাফার প্রেজেন্ট ভ্যালু পাইলাম ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা। ওকে, এটা পেলাম। এরপরে দেখেন আমি যদি এটা ঠিক আছে মুনাফাটা পেলাম, কিন্তু দেখেন এখানে আমাকে বলছে পঞ্চাশ লক্ষ টাকা পাঁচ বছর পরে ঠিক আমার পঞ্চাশ লক্ষ টাকা আমাকে ফেরত দিবে, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা পাঁচ বছর পরে পাচ্ছে মানে এটা ওই দিনের জন্য ফিউচার ভ্যালু, তাহলে এটারও আজকে একটা বর্তমান মূল্য আছে থাকতে পারে।
এবার আমাদেরকে বলছে প্রথমটার সাথে দ্বিতীয়টার তুলনা করো, তাহলে আমরা ফিউচার ভ্যালু দিয়েও তুলনা করতে পারি, প্রেজেন্ট ভ্যালু দিয়েও তুলনা করতে পারি। ওকে, এখন আমরা যদি প্রেজেন্ট ভ্যালু দিয়ে তুলনা করি তাহলে এটার প্রেজেন্ট ভ্যালু, মুনাফার প্রেজেন্ট ভ্যালু আমাকে আছে, কিন্তু আমি যে মূল টাকাটা আমাকে ফেরত দিবে পঞ্চাশ লক্ষ টাকা, এটার প্রেজেন্ট ভ্যালুটা আমাকে বের করতে হবে। তাহলে প্রথমটা করি, এটার প্রেজেন্ট ভ্যালুটা আমরা বের করব। এখন প্রেজেন্ট ভ্যালুর সূত্র কি? Present value equal to F V divided by one plus I to the power by N. এখন আমাকে পাঁচ বছর পরে ফেরত দিচ্ছে কত? পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে fifty lakhs one plus point zero nine to the power by N, N equal to five. তাহলে এখন আমি যে মূল টাকাটা ওখানে ইনভেস্ট করেছিলাম পঞ্চাশ লক্ষ টাকা, এটার আজকের দিনের ভ্যালু কত এটা একটু দেখি। পঞ্চাশ লক্ষ divided by one point zero nine to the power by five, আজকের দিনের ভ্যালু হচ্ছে বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন, বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন। ঠিক আছে, এখন দেখেন এই প্রথম বিকল্প থেকে আমরা কিন্তু দুইটা প্রেজেন্ট ভ্যালু পেয়েছি। ওকে, একটা প্রেজেন্ট ভ্যালু দেখেন, একটা প্রেজেন্ট ভ্যালু হচ্ছে আমি মুনাফার পেয়েছি, তাহলে এটা হচ্ছে মুনাফার প্রেজেন্ট ভ্যালু। ঠিক আছে, এটা হচ্ছে মুনাফার প্রেজেন্ট ভ্যালু। তাহলে মুনাফার প্রেজেন্ট ভ্যালু পাইলাম কত? ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা। ঠিক আছে, এরপরে আমরা মূল যে পঞ্চাশ লক্ষ টাকা আমাকে আমার যে ইনভেস্টমেন্ট সেটা আমাকে ফেরত দিবে, হুবহু পঞ্চাশ লক্ষ টাকা ফেরত দিবে পাঁচ বছর পরে। তাহলে এটা পাঁচ বছর পরে যখন পাচ্ছি, যেহেতু ফিউচার ভ্যালু, এটাকে আমরা প্রেজেন্ট ভ্যালু কনভার্ট করেছি, আজকের দিনের মূল্য হচ্ছে এটা বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন। তাহলে এটা হচ্ছে ইনভেস্টমেন্টের প্রেজেন্ট ভ্যালু। ওকে, আমরা এভাবে লিখতে পারি প্রেজেন্ট ভ্যালু ইনভেস্টমেন্ট। ঠিক আছে, তাহলে আমাকে ফেরত দিচ্ছে কত? বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন, বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন। তাহলে আমি টোটাল পাচ্ছি কত? তাহলে বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন প্লাস ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা, তাহলে ওইটার আমার টোটাল প্রেজেন্ট ভ্যালু আসতেছে কত? উনপঞ্চাশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ। ওকে, এটা আসতেছে, এটা হচ্ছে প্রথম প্রকল্পের বিকল্পের। ওকে, এখন দেখেন দ্বিতীয় বিকল্পে আমি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করব এবং পাঁচ বছর পরে আমি সত্তর লক্ষ টাকা পাবো। আচ্ছা, পাঁচ বছর পরে সত্তর লক্ষ টাকা আমি তো প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করেছি না, প্রেজেন্ট ভ্যালুতে আমি অঙ্কটা করতেছি, তাহলে সত্তর লক্ষ টাকা এর ফিউচার ভ্যালু, তাহলে এটার সাথে কি এটা তুলনা হবে? হবে না। তাহলে সত্তর লক্ষ টাকাকে আবার কিসে কনভার্ট করতে হবে? প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করতে হবে। সো আমরা সত্তর লক্ষ টাকাকেও প্রেজেন্ট ভ্যালুতে একটু কনভার্ট করে নিই। এটা তো আশা করি বুঝাতে পেরেছি, সেহেতু এটা আমরা মুছে নিই। তাহলে এখন আমরা যেটা করতেছি, দেখেন এটা হচ্ছে প্রথম বিকল্প, এটা হচ্ছে প্রথম বিকল্প। এখন আমরা দ্বিতীয় বিকল্পটা একটু করি। দ্বিতীয় বিকল্প দ্বিতীয় বিকল্প আমরা কি বের করব?
প্রেজেন্ট ভ্যালু বের করব। তাহলে ফিউচার ভ্যালু হচ্ছে সত্তর লক্ষ টাকা। এরপরে one plus I point zero nine to the power by five, তাহলে seventy lakh divided by one point zero nine to the power by five. আজকের দিনের ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো বিশ। তাহলে দেখেন আমি যে দ্বিতীয় বিকল্পটা আছে ওখানে যে প্রেজেন্ট ভ্যালু আছে, আজকের দিনের ভ্যালু আছে, ওটা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো বিশ। আর যেটা প্রথম বিকল্প আছে ওটার প্রেজেন্ট ভ্যালু আজকের দিনের ভ্যালু হচ্ছে উনপঞ্চাশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ। তাহলে মিসেস সুষমা টাকা পাচ্ছে, তাহলে কোন বিকল্প থেকে টাকা বেশি পাচ্ছে? অবভিয়াসলি প্রথম বিকল্প থেকে। তাহলে মিসেস সুষমার স্থায়ী আমানতে বিনিয়োগ করা উচিত নাকি পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করা উচিত? অবভিয়াসলি পারিবারিক সঞ্চয়পত্র, কারণ ওখান থেকে তিনি প্রফিট এবং টোটাল টাকাটা পাচ্ছে আজকের দিনের ভ্যালুতে উনপঞ্চাশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা। আর যদি স্থায়ী আমানতে বিনিয়োগ করেন তাহলে ওখান থেকে যা টাকা পাচ্ছে ওগুলোর আজকের দিনের ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো বিশ টাকা। ওকে, সো আমরা প্রেজেন্ট ভ্যালুর ভিত্তিতে আনসার দিলে আমরা পাচ্ছি মিসেস সুষমা প্রথম বিকল্পটি গ্রহণ করবেন, যেহেতু প্রথম বিকল্পে প্রাপ্ত অর্থের বর্তমান মূল্য দ্বিতীয় বিকল্প অপেক্ষা বেশি। ওকে, তাহলে আমরা আনসার দিয়ে ফেলেছি। ওকে, এখন আমরা চাইলে কিন্তু আবার ফিউচার ভ্যালুর ভিত্তিতে আনসার দিতে পারি। ওকে, একটু লেংথি করতেছি ম্যাথটা, কারণ এটা বোঝার অনেক কিছু আছে। আমরা চাইলে প্রেজেন্ট ভ্যালু ফিউচার ভ্যালু আমাদের মতো করে চুজ করে নিতে পারবো, টিচারের মতো না, ঠিক আছে? সো আমি প্রেজেন্ট ভ্যালুর ভিত্তিতে আনসার দিয়ে ফেলছি, শেষ। এখন ফিউচার ভ্যালুর ভিত্তিতে একটু আনসার দেওয়ার চেষ্টা করি। এখন দেখেন আমরা আমাদের ফিউচার ভ্যালু দেখেন আমাদের দ্বিতীয় বিকল্পের ফিউচার ভ্যালু কিন্তু অলরেডি দিয়ে আছে। দ্বিতীয় বিকল্পের ফিউচার ভ্যালু দিয়ে আছে সেভেন্টি লাখ, পাঁচ বছর পরে সত্তর লক্ষ টাকা পাবো, ঠিক আছে? তাহলে আমরা যদি ফিউচার ভ্যালুর ভিত্তিতে আনসার দিই তাহলে এটার আনসার আর বের করার দরকার নেই। এখন দেখেন প্রথম বিকল্প, প্রথম বিকল্পে আমরা ফিউচার ভ্যালু দেখেন আমি আমার টাকা যেটা ইনভেস্ট করেছি সেটা পাঁচ বছর পরে ঠিক পঞ্চাশ লক্ষ টাকায় রিটার্ন পাচ্ছি, তাহলে এটারও ফিউচার ভ্যালু কিন্তু আমাকে দিয়ে আছে পঞ্চাশ লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে ইনভেস্টমেন্টের future value, future value investment এটাও আমাদেরকে দিয়ে আছে কত টাকা? পঞ্চাশ লক্ষ টাকা। কিন্তু আমরা এই যে মুনাফার প্রাপ্ত মুনাফার যে প্রেজেন্ট ভ্যালু বের করেছি ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা, তো এটা তো প্রেজেন্ট ভ্যালুতে দিয়ে আছে। এখন এটা যদি আমরা প্রথম বিকল্পের সাথে তুলনা করতে যাই, দ্বিতীয় বিকল্পের সাথে তুলনা করতে যাই, অবশ্যই এটারও কি দরকার হবে, আমার প্রেজেন্ট ভ্যালুকে ফিউচার ভ্যালুতে কনভার্ট করার প্রয়োজন হবে। তাহলে এটাকে আমরা চাইলে কি করতে পারি, কনভার্ট করতে পারি। তাহলে ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকাকে প্রেজেন্ট ভ্যালুকে আমরা ফিউচার ভ্যালুতে কনভার্ট করবো। তাহলে ফিউচার ভ্যালুতে কনভার্ট, এটা হচ্ছে প্রথম বিকল্পের জন্য না। তাহলে ফিউচার ভ্যালুর সূত্র কি?
Equal present value one plus I to the power by N. এখন দেখেন প্রেজেন্ট ভ্যালু কত যাচ্ছে, ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি টাকা, one plus point zero nine to the power by five. Okay, তাহলে আমরা কত আসে সরাসরি লিখে পেতে পারি, ষোলো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি one point zero nine to the power by five. তাহলে পাঁচ বছর পর এটার মূল্য আসে পঁচিশ লক্ষ চুরানব্বই হাজার দুইশত পঁচিশ পঁচিশ। তাহলে দেখেন আমি প্রথম বিকল্পটাকে দুইটা ফিউচার ভ্যালু দুইটা একসাথে অ্যাড করে দিব। একটা হচ্ছে future value investment, future value investment হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, পাঁচ বছর পর আমি হুবহু আমার টাকাটা ফেরত পাচ্ছি। আর একটা হচ্ছে ফিউচার ভ্যালু প্রফিট, এটা হচ্ছে কত, পঁচিশ লক্ষ চুরানব্বই হাজার দুইশো পঁচিশ, পঁচিশ লক্ষ চুরানব্বই হাজার দুইশত পঁচিশ। তাহলে দেখেন এখানে কীরকম আসছে, পঁচাত্তর লক্ষ চুরানব্বই হাজার দুইশত পঁচিশ। তাহলে মিসেস সুষমা ইনভেস্ট করেছে, ওখান থেকে রিটার্ন পাচ্ছে, টাকা পাচ্ছে, তাহলে তার বেশি পাওয়াটা লাভজনক, যেহেতু পাচ্ছে তাহলে বেশিটা লাভজনক। তাহলে দেখেন প্রথম বিকল্পে সে পাচ্ছে সত্তর, সরি দ্বিতীয় বিকল্পে সে পাচ্ছে সত্তর লক্ষ টাকা ফিউচারে, ইন ফিউচার পাঁচ বছর পর পাচ্ছে সত্তর লক্ষ টাকা। আর প্রথম প্রকল্পে যদি বিনিয়োগ করে তাহলে সে পাঁচ বছর পর পাচ্ছে টোটাল পঁচাত্তর লক্ষ চুরানব্বই হাজার দুইশো পঁচিশ টাকা। তাহলে সে যেহেতু পাচ্ছে তার জন্য বেশিটা লাভজনক, তাহলে তার দ্বিতীয় বিকল্প অপেক্ষা প্রথম বিকল্পটা লাভজনক। দেখেন আমরা প্রেজেন্ট ভ্যালুর ভিত্তিতে আনসার দিয়েছি তাও নির্বাচিত হয়েছে প্রথম বিকল্প, আর ফিউচার ভ্যালুর ভিত্তিতে আনসার দিচ্ছি তাও নির্বাচিত হয়েছে প্রথম বিকল্প। তার মানে আপনি প্রেজেন্ট ভ্যালু ফিউচার ভ্যালু যেটাই ফলো করেন না কেন আনসার হবে। সো শুধু জাস্ট আপনাকে বুঝতে হবে। এখন দেখেন তাহলে মিসেস সুষমার জন্য প্রথম বিকল্পটি লাভজনক, যেহেতু প্রথম বিকল্পের প্রাপ্ত অর্থের অর্থাৎ পারিবারিক সঞ্চয়পত্রের বিনিয়োগটা লাভজনক, যেহেতু প্রথম বিকল্পের প্রাপ্ত অর্থের ভবিষ্যৎ মূল্য, আগে যেহেতু প্রেজেন্ট ভ্যালুতে আনসার দিয়েছি তখন প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য বলেছিলাম, এখন ফিউচার ভ্যালুতে যেহেতু আনসার দিয়েছি তখন বলবো প্রথম বিকল্পের প্রাপ্ত অর্থের ভবিষ্যৎ মূল্য দ্বিতীয় বিকল্প অপেক্ষা বেশি। কত টাকা বেশি? পাঁচ লক্ষ চুরানব্বই হাজার দুইশো পঁচিশ টাকা বেশি। সো অতএব সুষমা মিসেস সুষমার জন্য দ্বিতীয় বিকল্প অপেক্ষা প্রথম বিকল্পটা লাভজনক হবে বা গ্রহণ করা উচিত হবে। আশা করি বুঝাতে পেরেছি। যদি তাও কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারবেন। Thank you. সালামু আলাইকুম।